বড়াইগ্রামে ট্রাকের সঙ্গে সংঘর্ষে নারীসহ আটজন নিহত। তথ্য দিয়েছে আমাদের প্রতিনিধি মোহাম্মদ শাহবুল আলম। নাটোরের বড়াইগ্রাম উপজেলার তরমুজ পাম্প এলাকায় বুধবার ভোরে ঢাকা নাটোর মহাসড়কে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নারীসহ ছয়জন নিহত হয়েছেন। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও তিনজন, যাদের চিকিৎসা চলছে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে। বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ গোলাম সারোয়ার Reporter Bangla TV কে বলেন, কুষ্টিয়ার দৌলতপুর থেকে একটি নোয়া প্যাকেট কার প্যাসেঞ্জার পিকআপ ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছিল প্রবাসী স্বজনকে রিসিভ করার জন্য। পরে বড়াইগ্রামের তরমুজ পাম্প এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি মালবোঝাই ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই পাঁচজন নিহত হন এবং হাসপাতালে নেওয়ার পর আরও একজনের মৃত্যু হয়। এ সময় তিনি আরও বলেন, নিহতদের মধ্যে পাঁচজনই নারী। নিহতদের নাম পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। আইনানুগ প্রক্রিয়া চলমান রয়েছে। দুর্ঘটনার পর মহাসড়কে যান চলাচল স্বাভাবিক ছিল, কোনো ধরনের অবরোধ বা বিশৃঙ্খলার ঘটনা ঘটেনি। প্রত্যক্ষদর্শীরা Reporter Bangla TV কে বলেন, সংঘর্ষের তীব্রতায় নোয়া গাড়িটি দুমড়ে মুচড়ে দেয়। ফায়ার সার্ভিস ও পুলিশ তাৎক্ষণিকভাবে উদ্ধার কার্যক্রম পরিচালনা করে। স্থানীয়দের অভিযোগ, মহাসড়কে অতিরিক্ত গাড়িতে যান চলাচল ও নজরদারির অভাবের কারণেই একের পর এক প্রাণঘাতী দুর্ঘটনা ঘটছে। তারা দ্রুত কার্যকর ট্রাফিক ব্যবস্থাপনা ও প্রয়োজনীয় নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানান। মাত্র একটি প্রবাসী স্বজনকে গ্রহণ করতে গিয়ে ছয়টি তাজা প্রাণের করুণ মৃত্যুর এই ঘটনা এলাকায় শোকের ছায়া নামিয়ে এনেছে।